ছিল, তখন যে সাহায্য দরকার ছিল ঘরে পৌঁছে দেওয়া, তখন তো করেনি। বিজেপি যেহেতু রাম মন্দির উদ্বোধনের সময় বাড়ি বাড়ি চাল দিয়েছিল না, আর এরা বেচাল করছে।
এতদিন দীঘার জগন্নাথের প্রসাদ ছিল রাজ্য সরকার। এবার তারই পাল্টা কর্মসূচি তিনি বলছেন যে পুরীর মহাপ্রসাদ।
ওরা পাল্টা কে বললো? তো সমমুখী, একই, সাপ্লিমেন্টারি, কমপ্লিমেন্টারি। তোমরা জোর করে শব্দটা পাল্টা বলে দিচ্ছ কেন? বিজেপি আর তৃণমূলের কর্মসূচিগুলো হচ্ছে কমপ্লিমেন্টারি, সাপ্লিমেন্টারি, একে অপরের। একমুখী করতে চাইছে, ধর্মভিত্তিক, ধর্মকেন্দ্রিক রাজনীতি করার জন্য। আর একটা সেকুলার দেশে আমাদের সংবিধান মানলে সরকারের কাজ এটা নয়, এটা থেকে দূরে থাকা, সহস্র যোজন দূরে থাকা।
গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় প্রকাশ করেছেন, ভিন রাজ্যে থাকা বাঙালিদের নিয়ে তাদেরকে বাংলাদেশি বলে সন্দেহ করে হেনস্থা করা।
এতদিন পরে তার টনক নড়ল, কি টনিক খেয়েছেন নাকি প্রসাদ খেয়েছেন? হরিয়ানায়, মহারাষ্ট্রে, দিল্লিতে, রাজস্থানে, আসামে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে একটার পর একটা ঘটনা ঘটছে। জোর করে পুশব্যাক করা হচ্ছে, মাইগ্রেন্ট লেবারদের উপর আক্রমণ হচ্ছে, উড়িষ্যায় হেনস্থা করা হয়েছে, তাড়িয়ে দেওয়া হয়েছে। আর এটা করছে কারণ মুর্শিদাবাদ দাঙ্গার পরে তৃণমূলের এমপি বলেছিল যে দাঙ্গা করেছে পরিযায়ী শ্রমিকরা দেশে ফিরে এসে, ঈদের সময় ফিরে এসে, ইঙ্গিতটা পরিষ্কার। তা তৃণমূলের এমপি বললো আর বিজেপি সরকার আর বজরং দল, আরএসএস তা করছে। শুধু অন্য রাজ্যে হেনস্থা করছে কেন? এখানে মমতা ব্যানার্জি বলেননি কেন? মাটি গাড়াতে মাংস নিয়ে যাচ্ছে এই সন্দেহে মাংস ব্যবসায়ীকে মব লিঞ্চ করতে চেয়েছিল, সেই নিয়ে শিলিগুড়ি, মাটিগাড়া, নকশালবাড়ি হচ্ছে তোমার গিয়ে আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ অপপ্রচার করছে, হিংসা ছড়াচ্ছে, ঘৃণা ছড়াচ্ছে। মাংস নিয়ে যাওয়াটা কোনো অপরাধ নয় আইনত।
একটা কথা বলেছেন? বিধানসভা একটা আলোচনা হয়েছে এটা নিয়ে, উদ্বেগ প্রকাশ করেছেন? আর মুখ্যমন্ত্রী অ্যাসেম্বলিতে বলে কি হবে? এই ধরনের ঘটনা ঘটলে চিফ সেক্রেটারিকে উদ্যোগ নিতে হয়, chief secretary to chief secretary communicate করতে হয়। করেছেন? কটা রাজ্যকে চিঠি দিয়েছেন চিফ সেক্রেটারি যে আমার রাজ্যের বাসিন্দাকে হেনস্থা করা হচ্ছে? কেন্দ্রীয় সরকার কি করছে? আমাদের কেন্দ্র, রাজ্য এবং ইউনিয়ন লিস্ট আলাদা আছে সংবিধানে, দায় দায়িত্ব কার, তাতে রিমেম্বার কারেক্টলি, তাহলে কেন্দ্রের তালিকায় 85 নম্বরে আছে ইন্টারনাল মাইগ্রেন্টদের ব্যাপারে তার ওয়েলবিং, স্বাস্থ্য দেখবে স্বার্থ কেন্দ্র সরকার। তাহলে বিভিন্ন রাজ্যে ভিন্ন রাজ্য থেকে যাওয়া লোকজনকে যখন আক্রমণ করা হচ্ছে, তার সেফটি সিকিউরিটি দেখার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের। ইনভোক করেছেন মমতা ব্যানার্জি, বলেছেন, প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন, হোম মিনিস্টারকে চিঠি লিখেছেন, যেটা সাংবিধানিক দায়িত্ব আপনাদের, কিন্তু আপনারা পালন করছেন না। সেই রাজ্যের চিফ সেক্রেটারি রাখা অর্থাৎ চিফ সেক্রেটারিকে নিজের গ্যালারি খেলছে, ওরা নিজের গ্যালারি খেলছে, বিজেপি নিজের গ্যালারিতে, আর ইনি নিজের গ্যালারিতে খেলছে।
21 কোটির একটি স্কুলে মুসলমান পরিবারের হাঁড়ি আলাদা আলাদা রাখা দীর্ঘদিন ধরে।
দীর্ঘদিন বলে ধামাচাপা দিলে তো হবে না, কতদিন আগে ছিল রাজ্যে সব দলিত রান্না করলে মিড ডে খাবে না, মুসলমান থাকলে খাবে না, একসঙ্গে হিন্দু মুসলমান খাবে না। দক্ষিণপন্থার উত্থান মানে ধর্মীয় ভিত্তিক রাজনীতির উত্থান মানে ধর্মের নামে ঘৃণা ছড়ানো মানে বিভাজনের রাজনীতি মানে এই হাঁড়ি আলাদা, এটাই বিভাজনের রাজনীতি। বামপন্থী যখন ছিল কখনো এ রাজ্যে এই রাজনীতির সাহস হয়নি। আজকে ওই পূর্ব বর্ধমানে দলিত হলে মন্দিরে ঢুকতে পারবে না, মন্দিরে যদি ঢুকে থাকে তাহলে তাকে পরে তানখাইয়া করবে, তার নাপিত থোপা বন্ধ করবে, আর মিড ডে মিলে হিন্দু মুসলমান আলাদা করে খাবে। শিশুরা যেখানে শিক্ষিত হয়, স্কুলে যায় যখন, স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত এটাই হয়, এসে বিশ্ব নাগরিক হবার মতো উপযুক্ত পরিকাঠামো শিক্ষা পায়, যেখানে দাঁড়িয়ে সে এইসব সংকীর্ণতা থেকে উপরে ওঠে। এই মূল্যবোধ তৈরি করতে হয়। একজন আজকে ডেবরায় আমরা যেটা বললাম, গোটা রাজ্য জুড়ে আমরা আন্দোলন করছি এবং ডেবরায় 100 দিনের কাজ চেয়ে জব বাঁচিয়ে জব কার্ড বাঁচানোর দাবি নিয়ে, বকেয়া মজুরির ব্যাপার নিয়ে যখন লড়াই হচ্ছে, ওখানে দাঁড়িয়ে ওরা ফর্ম জমা দেবে কাজের, আইনে আছে 100 দিনের কাজের ব্যাপারে ফর্ম জমা দিতে হবে, প্রশাসনকে নিতে হবে।
ওখানে জানেন একজন কুখ্যাত মন্ত্রী আছেন দলবদলু, তার নির্দেশে প্রশাসন তাদের দরখাস্ত নিতে অস্বীকার করছে। এখনো ওখানে চলছে অবস্থান, তো তার উপরে পুলিশ লাঠিচার্জ করেছে। আমি তার প্রতিবাদ করছি এবং এটা আগামী দিনে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি গোটা রাজ্য জুড়ে সমস্ত পঞ্চায়েতে সমস্ত ব্লকে কাজ হবে। কাজের দাবিতে আইন বলেছে, কোর্ট বলছে, তো বললেই তো সরকার আইন মানে না এবং কোর্টের নির্দেশ এখানে মানা হয় না রাজ্যে, তারা তো দিয়ে দিয়ে দিত সবাই জুন মাসে। সেখানে দাঁড়িয়ে আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যারা ভুক্তভোগী মানুষ আছেন, গরিব মানুষ আছেন, প্রান্তিক মানুষ আছেন, দিনমজুর আছেন, মজুর আছেন, 100 দিনের কাজে জব কার্ড হোল্ডার আছেন, তারাই আন্দোলন করছে। এবং পুলিশ যদি মনে করে লাঠি চালিয়ে প্রশাসনকে বাঁচাবে, বাঁচাতে পারবে না, বরঞ্চ তারা সেটা আইন বিরুদ্ধ কাজ করছে। আইন যে অধিকার দিয়েছে 100 দিনের কাজে, বামফ্রন্টের সমর্থনে ইউপিএ সরকার যখন ছিল তখন এই আইন পাশ হয়েছিল। বিজেপি আর তৃণমূল দুজনে মিলে 100 দিনের কাজটা সর্বনাশ করতে চাইছে। তুই তো সশব্দ বললে, এটাকে নিঃশব্দ বলে না তো, ঢাক ঢোল পিটিয়ে। ওখানে আমরা তো দেখেছি মডেল কি ডায়মন্ড হারবারের মহেশতলা কদিন আগে হয়েছে না, তুলসীতলা নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা করানো, পুলিশের থানার সামনে পুলিশের প্রহরায় মস্তান পোষা হচ্ছে ওখানে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের থানার অফিসারদের দায়িত্ব হচ্ছে তৃণমূলী মস্তান তোলাবাজদেরকে পাহারা দেওয়া, আর এই ধরনের আরএসএস এর কর্মসূচিকে পালন করানো, হিন্দু মুসলমানের ভাগ করানো, এই তালিকা দিলেই হয়। আর তা নাহলে যত গরু পাচার, কয়লা পাচার, সোনা পাচার, সেই টাকা দিয়ে তিনি মডেল করে ওখানে সব মুম্বাইয়ের আর্টিস্টদেরকে নিয়ে এসে ক্যাশ টাকা পেমেন্ট করে দিয়ে বড় বড় অনুষ্ঠান করেন, ফুটবল ম্যাচও করান। রোমান সাম্রাজ্য পতনের আগে রোমান সাম্রাজ্য এরকম করতো, মদ, মাংস, মহিলা, সার্কাস, নাটক, এন্টারটেনমেন্ট করে মনে করতো শাসন করবে। সুতরাং এই সাম্রাজ্যের পতন আসন্ন। তো এরকম আশায় বসেছিলে নোটিফাই করবে বলে? যারা আশায় বসেছিল তারা বুঝবে। অম্বিকেশ মহাপাত্রকে বেআইনিভাবে ধরা হয়েছিল, আক্রমণ করা হয়েছিল, তারপরে রাজ্য সরকার তাকে ক্ষতিপূরণ দিতে বলেছিল, আজ পর্যন্ত দিয়েছে?
সুষ্ঠু নিয়োগ যাতে হয় তার জন্য কতবার নির্দেশ দিয়েছে, শূন্য পদে যাতে নিয়োগ হয় তার জন্য কতবার নির্দেশ দিয়েছে, এ সরকার মেনেছে? 100 দিনের কাজ আবার চালু করতে বলা হয়েছে, তার জন্য অর্ডার এখন থেকে জবের রিকোয়ারমেন্ট করে রিটার্ন দাখিল করার কথা পঞ্চায়েতগুলো, জেলা পরিষদগুলো করেছে। এই সরকার আইন মানে না, এই সরকার আদালতের রায় মানে না, এই সরকারের হলমার্ক হচ্ছে আদালতে গিয়ে কানমলা খাওয়া, চত্বর খাওয়া, আবার বেহার মতো সেই কাজই করা। আমরা চাই নির্ভেজাল, নির্ভুল, ত্রুটি মুক্ত ভোটার তালিকা। নির্বাচন কমিশন আর রাজ্যের প্রশাসন মিলে এই তালিকা তৈরি করে। ভুলে ভরা ভুয়ো ভোটার আছে, মৃত ভোটার আছে, লেফট ভোটার আছে, আর বিজেপি তৃণমূল আবার নানা রকমের একে অপরকে দোষারোপ করে, কিন্তু উভয় ভোটে যে কারচুপি করে, গণনা করে যে কারচুপি করে, ইভিএম এ যে কারচুপি করে, তার সূত্রপাতে ভোটার লিস্ট ধরে। মহারাষ্ট্রের নির্বাচন, হরিয়ানা নির্বাচন, দিল্লির নির্বাচন এই প্রশ্নকে সামনে নিয়ে এসছে। ইলেকশন কমিশন ভর্ৎসিত হয়েছে, আর তারপর এখন বলছে আমরা নির্ভুল তালিকা প্রকাশ করব। তার পূর্ব শর্ত হচ্ছে যত মৃত আছে, যত ডাবল এন্ট্রি আছে সেগুলো বাদ দিতে হবে। আমরা যখন জমা দিচ্ছি বুথ ভিত্তিক, এটা নিয়ে রাজ্য সরকার ভিত্তিক আলোচনা হয়েছে, তখন আগে বলতো ডেথ সার্টিফিকেট দিতে হবে, আমরা এখন মৃত তালিকা দিচ্ছি। সরকারের কাছে তালিকা আছে, ডেথ রেজিস্টার্ড হয় শ্মশানে এবং কবরস্থানে যা আসে তার তথ্য ভান্ডার সরকারের কাছে আছে। ইলেকশন কমিশনের দরকার ওই তথ্য ভান্ডার থেকে নিয়ে নিজের ভোটার লিস্টটাকে আপডেট করা। আমরাও সেগুলো জমা দেবো, প্রত্যেকটা বুথ, প্রত্যেকটা অ্যাসেম্বলি ধরে ধরে দিচ্ছি।
এবং এই সবকিছুর মধ্যে একেবারে 1 জুলাই থেকে বাড়ছে ভাড়া, আর সেক্ষেত্রে
স্বাভাবিক, আরো বাড়বে। পরিবহনের, গণপরিবহনের অবস্থা সর্বনাশ হচ্ছে। ট্রাম, ট্রেন, বাস যাই বলো না কেন, এবং রেলের পরিষেবা, যাত্রী পরিষেবা সরকার প্রায় তুলে দিচ্ছে, ওটাকে ইনঅ্যাট্রাকটিভ করছে।
আমরা রাজ্য কমিটির সিদ্ধান্ত নিয়েছি, ইতিমধ্যে দক্ষিণ পূর্ব রেলের বিভিন্ন স্টেশনে প্রতিবাদ সংগঠিত হয়েছে। এটাকে পুরুলিয়ায়, পশ্চিম মেদিনীপুরে, অন্যান্য জেলায় তার আন্দোলন সে ছড়াচ্ছে এবং রেল পরিষেবাকে উন্নত করতে হবে। একদিকে বন্দে ভারতের বিজ্ঞাপন দিচ্ছে, অন্যদিকে সাধারণ যাত্রীদের নাজেহাল অবস্থা হচ্ছে, অপরিচ্ছন্ন, নির্দিষ্ট সময় ট্রেন চলছে না। দক্ষিণ পূর্ব শাখায় গত কয়েক মাস ধরে আমরা দেখছি ভারত সরকারের ইচ্ছা অনুযায়ী, পরিকল্পনা অনুযায়ী এই ধরনের রেলকে, ডিভিশনকে পণ্য পরিবহনের মাধ্যম করা হচ্ছে, যাত্রী পরিষেবা খতম করে দেওয়া হচ্ছে। আর তার উপরে গোদের উপর বিস্ফোরা। এখন আগে রেল বাজেট হতো, এখন সব তুলে দেওয়া হয়েছে। এখন জুলাই মাসে রেলের ভাড়া বৃদ্ধি করা হচ্ছে। এটার প্রতিবাদ হবে, সর্বত্র হবে এবং গোটা দেশ জুড়ে হবে। না, তোমার প্রশ্ন বুঝলাম না। অনেকেই বলছে, মানে কাকে বলছো তুমি? বিজেপি বলছে, তুমি বলছো, সার্ভে করেছো? না, আমি জিজ্ঞেস করছি। আচ্ছা, যদি খবর রাখতে তাহলে ওইখানে ঘটনার সঙ্গে সঙ্গে আমাদের নেতৃত্ব ওখানে পৌঁছেছে। তারপরে সেখানে যুব সম্মেলন থেকে বেরার সময় আমাদের ছাত্র যুব নেতৃত্বরা তারা ওখানে, সর্বোচ্চ নেতৃত্বরা ওখানে পৌঁছেছে, জেলা নেতৃত্ব ওখানে ছিল। গতকাল পোস্টমর্টম করা থেকে বাড়ির লোকজনকে নিয়ে এফআইআর করা পর্যন্ত, ডেড বডি নিয়ে মিছিল করা থেকে, জানাজা করা থেকে, কবরস্থ করা পর্যন্ত পার্টি সেখানে ছিল। রাজ্য জুড়ে সেই দিনই প্রতিবাদ মিছিল হয়েছে, গতকালও হয়েছে, আজও হবে। তুমি আসতে দেরি করেছো, 28 তারিখে সমাবেশ হবে ওখানে প্রতিবাদের, আমি সেখানে আপডেট হতে হয় ইতিমধ্যে বলে দিচ্ছি। তুই বললে বলে আবার রিপিট করে দিচ্ছি, তাহলে তুই বললে অনেকে শুনলে না, শোনেনি। তাহলে তুমি শুনেও বলছো, অনেকে জেনে বুঝে চোখ বন্ধ রাখে, অনেকে এরকম আছে, কিন্তু মিডিয়া অনেক সময় সেটা তাই করে। এগুলো তো হচ্ছে না খবর। এখন তুমি প্রশ্ন করতে, যেহেতু এরা তামান্না আছে, বিজেপি কোনো কথা বলছে না, চুপচাপ আছে, নামে বিরোধী আছে, অ্যাসেম্বলিতে এতগুলো বিরোধী এমপি আছে, কেউ কোনো কথা বললো না, তো এটা বললে না বিধানসভায় কোনো এই ব্যাপারে একটা উচ্চারণ হলো না, একটা শিশু খুন হলো, এটা বললে। অনেকে বলছে যে বিধানসভায় কোন অপদার্থরা বসে আছে, কারা গেছে, সরকারের দালাল।
পক্ষে বিপক্ষের? মুখ্যমন্ত্রীকে বিধানসভায় পেয়েও কেউ বললো না যে একটা 9 বছরের মেয়ে খুন হয়েছে? তারা মানুষের কণ্ঠ বিধানসভায় পৌঁছাচ্ছে না, আর যার ফলে তোমার মিডিয়াতে পৌঁছাচ্ছে না। যে তুমি কালীগঞ্জে থাকতে বা টালিগঞ্জে থাকতে তাহলে মিছিলে খবর পেতে, প্রতিবাদে খবর পেতে। 28 তারিখে এসো, দেখবে সমাবেশ হবে, যাবে না ওই দিন, যাতে 29 তারিখে বলতে পারো কিছুই তো হলো না।
What is the purpose of this today's press conference?
Yesterday and today we had our state committee meeting, CPM West Bengal state committee meeting. We met after 2 months. Normally we meet every 2 months. We have evaluated the developments at the international level, national level, the war situation, the communal division that is taking place, the way RSS, BJP and the right-wing politics, including Trinamool, they are trying to intoxicate the people in the name of religious. That's why the fallout of Murshidabad and Mahestala. This divisive politics is going on. We have decided how to challenge this, and the antidote for this is to raise the issues related to the commoner's life. When BJP and Trinamool are promoting conflicting issues, we want to counter that with common issues, be it road conditions, be it flood situation, be it employment, be it 100 days work, be it education, be it health, be it communication, be it mass transport, be it the lack of services of railways, be it the price rise. And when BJP and Trinamool is busy with Ram Temple or Jagannath Temple, we are launching movement for 100 days work and payment of the dues. We were able to stall the state and central government's proposition to install smart meters and increase the burden on the shoulders of the common people. Temporarily, the state government has decided to not to implement that, but we want complete withdrawal. Beside the common domestic consumers, we want the industrial and the trade and commerce, particularly small and medium sectors industries, who are the consumers and paying high price for electricity charges, to come on and have joint movement so that the electricity tariff can be brought down.
What is your reaction about Tollygunge County
This is a running commentary on what's happening in West Bengal for last more than 1.5 decades. How elections are being conducted, how the Election Commission of India, the state administration, particularly civil administration and police administration, the returning officer, ARO's office, observers, how they miserably failed to ensure peaceful election. A class 9 students, class 4 students, 9 years old, only child of the family, Tamanna Khatun, was brutally killed just because she belonged to a family which supports CPIM. We have supported the Congress candidate there. Even before the election was conducted, we have raised this alarm. We complained to the ECI, we complained to the local election authority that the stockpile of country-made bombs are there, illicit and illegal arms are there. With every election, we hear normally that ECI directive is that they make some preventive arrest and they conduct raid and unearth this stockpile of arms and ammunitions and bombs. But they failed to do that. That's the evidence. While the counting was yet to be completed, in the name of victory procession, TMC goons, with the active patronage of the local PS, have killed deliberately Tamanna Khatun. We have protested. Statewide protest is there. Countrywide, the sensible people, they have also raised the alarm. What's going on? From Abhaya to this Tamanna, we have seen how every day the falling condition of law and order situation in Bengal is creating havoc. Commoners' lives are at stake, particularly girls, children, women folks. Their lives are being threatened, and that's how it's a result of this lawlessness and the nexus between police and TMCs that Tamanna lost her life. We are protesting on 28th. The CPI will have a massive rally there. Yesterday we have conducted procession there with the dead body in the village. We have submitted a memorandum to the DM. We have given time to the SP and DM so that all the named culprits, 24 culprits, must be arrested. Till now, we got the news, only 4 are arrested.
বাংলায় তামান্নার পরিবার।
জুতো মেরে তাড়ায়নি, জুতো মেরে তাড়ায়নি। কিসের বিধায়ক? শিশুদের প্রাণ নিয়ে, বোমাবাজদের নিয়ে, তোলাবাজদের নিয়ে। ইলেকশন কমিশনের উচিত তার সার্টিফিকেট না দেওয়া, কারণ ইলেকশন প্রসেস তখনও কমপ্লিট হয়নি। অপদার্থ ইলেকশন কমিশন, অপদার্থ এসপি, অপদার্থ ওয়েস্ট বেঙ্গল পুলিশ, অপদার্থ পুলিশ মন্ত্রী, তার জন্য তামান্না প্রাণ গিয়েছে। ওরা প্রাণ কেড়ে নিয়েছে, মায়ের কোল থেকে শিশুকে কেড়েছে। আর মমতা ব্যানার্জি মনে করেন, তৃণমূল মনে করে টাকা দিয়ে সব হয়ে যাবে। যেমন বিজেপি তেমন তৃণমূল, টাকা দিয়ে ডেড বডি কেন। ধন্যবাদ,
না, একটা কোশ্চেন।
হয়ে গেছে।